সালাম এবং শুভেচ্ছা রইল। সরাসরি কথাতেই যাই। আমার কথা যেন মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। আর না হলে এই যে ভারত বাংলাদেশ ইস্যু, ব্যাপারটা তো ভারত বাংলাদেশ ইস্যু না, এটা আসলে রাজনীতিবিদদের ধর্মীয় ইস্যু। আমি যেটা সবসময় বলছি, কোনো একটা রাজনৈতিক কারণে ধর্মকে এখানে ব্যবহার করা হচ্ছে, এতে আর কোনো রকম কোনো বিষয় টিস্যু নেই। এই বাংলাদেশে <coughs> দুঃখিত, মুসলিম সেন্টিমেন্ট অস্বীকার করার কোনো উপায় নেই এবং যারা ক্ষমতায় যেতে চান বা যারা ক্ষমতায় থাকেন তাদেরকে সে মুসলিম সেন্টিমেন্ট রেসপেক্ট করতেই হবে। অন্যদিকে ভারতের কথা যদি বলেন, সেখানে সনাতন ধর্মাবলম্বীদের সেন্টিমেন্ট তাদের রেসপেক্ট না করার এবং সেটাকে তোয়াজ না করে সেখানে খুশি না রেখে বাংলাদেশে যেরকম সেখানে সেরকম, মানে ওইখানে অন্যায়কেও কিছু যদি প্রশ্রয় না দিয়ে চলা হয় তাহলে সেখানে ক্ষমতায় যেতে চাওয়া, বাঁচতে চাওয়া বা চলতে চাওয়া সেটা সম্ভব নয়। ওই যে উদাহরণ, সেটা হচ্ছে ওই আপনার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, করলেনটা কি, তিনি বাংলাদেশে শান্তিরক্ষী মিশন নিয়োগের জন্য নরেন্দ্র মোদীকে আহ্বান জানানোর কথা বললেন। এখন দেখেন, ভারতেরই কংগ্রেস নেতারা বলছে, ভারতেরই কংগ্রেসের সদস্যরা, লোকসভা সদস্যরা, তারা বলছে যে মমতা ব্যানার্জি জানেই না যে শান্তিরক্ষা মিশন কীভাবে কাজ করে। শান্তিরক্ষা মিশন কোনো দেশে কাজ করতে হলে সেই দেশের সরকারকে চাইতে হয়। সেই দেশের সরকার যখন হিমশিম খায়, কোনো জায়গায় পরিস্থিতি ট্যাকেল দিতে পারছে না, তখন তারা সেটা কল করলে, তারা রিকোয়েস্ট করলে, তারা জাতিসংঘে বললে, জাতিসংঘ বহু প্রক্রিয়ার পর সেটা করে। এখন বাংলাদেশে এই কাণ্ড কারখানাগুলো করা হচ্ছে, ওই মমতাজির এখন মানে তার তো শেষ তক গিয়ে তার হিন্দু ভোটও লাগবে, মুসলমান ভোটও লাগবে। কারণ হিন্দু ভোট তো আবার বেশি, মুসলমান ভোটের একটা মূল্য আছে, গুরুত্ব আছে। বাংলাদেশেও যেরকম সনাতনীদের না পারে কেউ উচ্ছেদ করে দিতে, না পারে আবার তাদেরকে দুধে ভাতে রাখতে, ওখানেও তাই। এরকম পরিস্থিতিতে এটা আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আরও কি কোনো বড় ইস্যু আসতে যাচ্ছে বা এর ভেতরে কোথাও ঘটে যাচ্ছে, যে যেটা ঢাকা দেওয়ার জন্যে কোনো না কোনো একটা প্রান্ত থেকে এই হঠাৎ করে ভারত বাংলাদেশ ইস্যু, এদিক দিয়ে ভারতের অ্যাম্বাসেডর, বাংলাদেশের হাই কমিশনার তিনি বলছেন যে একটা ইস্যুতে দুই দেশের সম্পর্ক পরিমাপ করা যাবে না। আবার ওনারই যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা নানান রকম কথা বলছেন, আমাদেরও যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা ভারতকে একেবারে তুলাধুনা করে দিচ্ছেন। ভারতেরও তারা ইনিয়ে বিনিয়ে নানানভাবে ভারতের গণমাধ্যম বলার চেষ্টা করছে বাংলাদেশ গেছে রসাতলে। আশার বাণী কেউ বলে না। মানে গ্যাঞ্জামটা আরেকটু যদি পাকানো যায়, আরেকটু যদি ক্যারিকেচার এখানে করে বলে না যে মানে লোকটা সোজা কেন হেঁটে যাচ্ছে, দেখতে ভালো লাগে না, একটু হাঁচুট টাচুট খাক। তো বাংলাদেশেও কিছু মানুষ আছে, নাই তা না, ক্ষমতায় থাকা হোক, ক্ষমতার বাইরের হোক, বা ক্ষমতায় যেতে ইচ্ছুক, বা ক্ষমতার থেকে বঞ্চিত, বা ক্ষমতার থেকে যেতে বাধ্য হয়েছে, একটা না একটা অংশের কোনো একটা ক্যারিকেচার না থাকলে গিট্টুটা এই জায়গায় এসে লাগার কথা না। কেন কথাগুলো বলছি জানেন? এই যে দেখেন কাণ্ডটা ঘটাচ্ছে, আগরতলা ত্রিপুরার সাথে বাংলাদেশের একটা আত্মিক সম্পর্ক এত বছর আমরা দেখে এসছি, জেনে এসছি, বাস্তবতা তাই।
এখন আগরতলা ত্রিপুরার সেই ত্রিপুরার মানুষজন, বাংলাদেশের থেকে মানুষজনকে তারা তাদের হোটেল বুকিং দিবে না, তাদেরকে হোটেলে খেতে দিবে না, এবং এখন যারা মোটামুটি প্রাণ নিয়ে বেঁচে আসতে চাচ্ছে তাদেরকে ওই ভারতের বিজিবি, বাংলাদেশে আমি নাম নিলাম না, বিভিন্ন সংগঠনকে যেরকম বলা হয় ইসলামপন্থী কট্টর সংগঠন ক্ষমতায় গেলে এই হবে সে হবে, বিজেপিও তো সেখানে তাই, বিজেপি ভারতীয় জনতা পার্টি তারা একটা লং মার্চের ডাক দিয়েছে। সেই লং মার্চের অংশ হিসেবে বাংলাদেশি মানুষ আগরতলা ত্রিপুরা থেকে এখন যারা ট্যুরিস্ট গিয়েছিলেন তারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন। সেমন একটি রিপোর্ট জাগো নিউজে আছে, আপনারা জাগো নিউজের নিউজটি আপনারা পড়ে নেবেন, দেখবেন আপনার মানে মন মেজাজ দুটির মাত্রায় অতিক্রম করবে। এখন এই দিক থেকে বাংলাদেশ থেকে এরকম হচ্ছে না। এখন কেউ কি চাচ্ছে যে বাংলাদেশ থেকে এরকম হোক, ভারতীয় পতাকা পোড়ানো বা ভারতীয় নাগরিক খুঁজে খুঁজে বেড়ানো? সেইখানে ত্রিপুরায় আগরতলায় তারা বলছে যে বাংলাদেশের মুসলমান পেলেই এবং ডক্টর ইউনূস, মানে তারা ইউনূস তো ঠিকমতো বলে নাই, ইউনিসের লোক পেলে, মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লোক পেলে পিটিয়ে ছাড়বে তারা। বর্ডার ক্রস করতে যাচ্ছে, আগরতলা দিয়ে বাংলাদেশে ফিরবে, বর্ডারে ব্যারিকেড দিয়ে রেখেছে, সেই ব্যারিকেড পার হয়ে আসতে গেলেও আপনার জান প্রাণ যাবে। এক ভদ্রলোক ওই জাগো নিউজে দেখলাম, এক ভদ্রলোক তিনি ওইখানে একটা মেলা স্টল দিতে গেছেন জামদানি, তারে খুঁজে বের করে তার দোকানপাট লুটপাট করে সর্বস্ব বেচারা কোনোরকম জানটা নিয়ে দেশে ফিরেছেন। আর এইগুলো যে করা হচ্ছে, এগুলো আলটিমেটলি কেন করা হচ্ছে? নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে, নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য বাংলাদেশে মুসলমান ধর্মকে উদ্ধার নয়, ভারতে গিয়ে মুসলিম ধর্মের প্রতিষ্ঠাও নয়, মুসলিম ধর্মের প্রসারও নয়। এর চেয়ে বেশিরভাবে ভারতেও সনাতনী ধর্ম প্রপারলি পালন বা প্রতিষ্ঠা নয় এবং বা তার প্রসার বাংলাদেশে ঘটানো নয়। ওই যে আবার শুরুতে বলেছি দল মে কুছ কালা হয়, তাহলে সেটা কি রাজনীতির মধ্যে ধর্ম, ধর্মের ভিতরে রাজনীতি, এটার ফলাফল কিছু হচ্ছে? আর তার আড়ালে এটা এখন ইস্যু দেখা যাচ্ছে বাহ্যিকভাবে, সব আমাদের উপদেষ্টারাও কথা বলে, এই প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে কথা হয়, সরি প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে কথা হয়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী কথা বলে, বিজেপির নেতারা কথা বলে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কথা বলে। তো এগুলো চোখে দেখা যাচ্ছে, তার আড়ালে কি আর কোনো কিছু? আমি জানি না। যদি দেখা যায় এর মধ্যে দিয়ে আকস্মিক কিছু একটা ঘটে যাবে, এই বাংলাদেশের সীমান্তে বিজিবি কড়া পাহারায়, ওইদিকে তাদের বর্ডার গার্ড ইন্ডিয়ার তারা কড়া পাহারায়, মানে একটা ইয়ে অবস্থা আর কি, মানে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যেমন মানে দুই দেশের মধ্যে যুদ্ধই বেজে গেছে কিনা এরকম একটা পরিস্থিতি। এটার পেছনে কেন যেন মনে হচ্ছে অন্য কিছু, আপনাদের মনে হয় কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।